সোমবার আসানসোলের মহকুমা শাসক দপ্তরে সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে বৈধ ভোটারদের হিয়ারিং নিয়ে আলোচনা করা হয়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি জানান, এসআইআর নিয়ে আলোচনাতে বৈধ ভোটারদের তালিকায় নাম নথিভুক্ত না হবার কারণে তাদের হিয়ারিং নিয়ে আলোচনা করা হয় এবং সর্বদলের মধ্যে মনে হচ্ছে নির্বাচন কমিশন চান না বৈধ ভোটারদের নাম নথিভুক্ত হোক। অনেক বৈধ গরিব ভোটার পয়সা খরচ করে নাম নথিভুক্ত করার জন্য আসবেন, নির্বাচন কমিশনের নির্দেশে তারা খুশি নয়।
Green Asansol, clean Asansol.
আমাদের এই মিটিংটা সর্বদল বৈঠক ছিল, সব দলেরই লোক প্রতিনিধিরা এসেছিল। তো এই ভোটার যে এসআইআর চলছে সেইটা তো এখন চলবে কন্টিনিউ। তো আমরা 15টা 10টা, প্রথমে 15টা দিয়েছিলাম, তারপরে 10টা দিয়েছিলাম জায়গায় হিয়ারিং করার জন্য, যাদেরকে হিয়ারিং করবে আর কি ডেকে পাঠাবে। তো আজকে ওই ইয়ের থেকে বলেছেন যে 5টা জায়গায় এর মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। তো সেই বুথ ওয়াইজ আমরা সেই 5টা জায়গা বলে দিলাম। কিন্তু আমাদের যেটা মনে হলো, সব বিজেপিও ছিল, সিপিএমও ছিল, কংগ্রেস ছিল, এআইটিসি, আমরাও ছিলাম। তো আমরা যত
আজকে আমাদের সর্বদলীয় বৈঠক ছিল। আমাদের এসআইআর যে মাঝামাঝি জায়গায় আমরা আছি, আমাদের এনুমারেশন ফর্ম যেগুলো দেওয়া সেটার পর্ব শেষ হয়েছে, ড্রাফট লিস্টও আপনার বেরিয়ে গেছে। এরপরে যদি কারো কোনো ক্লেমস অবজেকশন এবং তার সঙ্গে যাদেরকে ওই হিয়ারিংয়ে ডাকা হবে তাদের নিয়ে মূলত মিটিং ছিল। তিনটে আমাদের আসানসোল উত্তর, আসানসোল দক্ষিণ এবং কুলটি, এই তিনটে এসে নিয়ে আমাদের এখানে মিটিং হলো। সব দলের রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিল।
তো ওদের বক্তব্য আছে স্যার কি যে যেখানে ভেন্যু করছেন আপনারা, অনেক মানুষের দূর দূর আসা যাওয়া।
আমরা চেষ্টা করেছি ভেন্যুটা মোটামুটি কাছাকাছি রাখার মধ্যে এবং ইয়েতে প্রস্তাবও পাঠানো হয়েছে। তো আরও কিছু ভেন্যুর প্রস্তাব আমাদের কাছে এলো, সেটা আমরা নির্দিষ্ট জায়গায় পাঠিয়ে দেবো।
এখন কোন কোন জায়গাতে ভেন্যু ঠিক করা?